দেখতে পাচ্ছেন?
জি হুজুর।
জি না হুজুর।
ফি জিদিহা
ফি জিদিহা
ফি জিদিহা
হাবলুম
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 মিম মাসাদ
মিম
মিম
মাসাদ।
মিম মাসাদ
মিম মাসাদ।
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 ফি জিদিহা হাবলুম
ফি জিদিহা হাবলুম মিম মাসাদ।
জিদিহা।
আমরা একটু অপেক্ষা করি।
এখানে আমরা আহ, এখানে জি জি ফি জি দি হা, হা এবং হা দুইটা পাশাপাশি আসছে, আমরা একসাথে উচ্চারণ করতে গেলে একটু কষ্ট হয়ে যাবে, এই জন্য ফি জি দি হা প্রয়োজনে এখানে আমরা একটু থামবো, মানে এটা অফ করবো না, অফ করা যাবে না, যেরকম শব্দ শব্দ উচ্চারণ ভেঙে ভেঙে উচ্চারণ করছিলাম না, ওরকম ভাবে আর কি।
জি।
ফি আর পুরোটা শেষ হবে তারপরে শুরু করবো ইনশাল্লাহ। ফি জিদিহা হাবলুম মিম মাসাদে।
ফি জিদিহা হাবলুম মিম মাসাদ।
হাবলুম
আবার
ফি
জিদিহা হাবলুম
মিম
হাবলুম
সাদ।
মাসাদ।
মিম মাসাদে।
মিম
মাসাদ।
জি ভুইয়া ভাই।
ফি জিদিহা হাবলুম মিম মাসাদ।
কি করবা?
মাসুম ভাই
জি।
শোনালে ভালো হয়।
ফি জিদিহা হাবলুম মিম মাসাদ।
সিন মনে হয় একটু নরম হয়ে গেছে। মিম্মা সাদে।
মিম মাসাদে।
উম, সার মধ্যে একটু বাতাস আসতেছে। মিম্মা সাদে।
মিম মাসাদে।
মিম্মা সাদে।
মিম মাসাদে।
একটু অন্যরকম শোনা যাচ্ছে, আমরা খেয়াল খেয়াল রাখবো সামনে থেকে ইনশাল্লাহ। আহ রাজু ভাই।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
হাটা একটু একটু সুন্দর হবে। আবার ফিজি।
ফি জিদি ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
জি মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আসাদ ভাই।
হুজুর,
আসাদ ভাই।
হুজুর, আমি মাসুম বলছিলাম।
জি জি।
আমি একটু বেড়ে যাচ্ছি, আমার আম্মু প্রচুর অসুস্থ।
জি জি। জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা জি নু- এ, আসাদ ভাই। আচ্ছা, আসাদ ভাই মনে হয় শুনতে পাচ্ছেন না। আবু বকর ভাই।
في في جيدها حبل من مسد.
জহির ভাই।
في جيدها حبل من مسد.
মিম সাদে।
من مسد.
মা সাদে।
مسد.
জি, টান হবে না এখানে। নাসির ভাই।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
এই যে ফিতে যতটুক টান।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
নেটে ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ, নেটে ডিস্টার্ব।
জি হুজুর, শেষ করে দেন।
জি, তাহলে আমরা এখানে আজকে শেষ করি।
জি হুজুর।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল
সাদাকাল্লাহু।